আজকে এই পাঁচজনের গ্রুমিং হবে। আমি বাবাইদার নান্টু মিলে নিয়ে এসেছি পাঁচজনকে। এত এত কুকুরের বাচ্চা দেখেছি, কিন্তু কোনো কুকুরের বাচ্চার আজ অবধি এইরকম খারাপ অবস্থা দেখিনি। মানে এত খারাপ লাগছে ওদেরকে দেখে আর কাজ করতে করতে যে মনে হচ্ছে যে ওকে কোনো ডাক্তারখানায় নিয়ে গেলে হয়তো একটু রিলিফ পাবে ভালো করে। এত খারাপ অবস্থা, কানের ভেতরে, পায়ের ভেতরে, গায়ের ভেতরে। তো ফ্রিডম স্প্রে বলে একটা স্প্রে আছে, যেটা আপনারা যারা কুকুর বেড়াল কুকুর ভালোবাসেন তারা ওটা ইউজ করতে পারেন যদি ওদের কানে এরকম কিছু দেখেন। তার কারণ এগুলো থেকে কিন্তু ওদের টিক ফিভার হয়, আর টিক ফিভার হয়ে গেলে পরে ওদের বাঁচানো খুব মুশকিল।
কানটার কি অবস্থা? এটা পরিষ্কার করালি না সেদিনকে?
হ্যাঁ,
তাও আছে, ভিতরে ঢুকে আছে। দেখ, একটা কাঠি লাগবে, ঝাঁটার কাঠি।
বা ইসে হলে ভালো হতো, সন্ধ্যা হলে ভালো হতো।
আর খবর নিতে হবে না। এইখানটা এই দেখ, এই যে কয়েকদিন আগে পরিষ্কার করলো কিন্তু, জানিস তো।
হ্যাঁ, চার দিন হবে, তিন চার দিন।
এই কান ফান তো আমি পারবোই না বাবু, আমার যা মোটা মোটা আঙ্গুল,
এটা সন্ধ্যা কিনে আনলে ভালো হতো। মাত্র দুজনকে পরিষ্কার করানো হয়েছে আর এই রকম পোকা বেরিয়েছে গা থেকে,
এই ভিতরে ঢুকে গেছে বাবা,
পুরো খেয়ে নিচ্ছে কানটা। এর কানটার অবস্থা দেখুন, মানে আমার দেখে এত কষ্ট হচ্ছে যে মনে যেন খুবলে বের
হয়েছে হয়েছে, দাঁড়া
এরকম অবস্থা থাকলে বাঁচবে কি করে রে?
করে নি সব পোকা। দাঁড়া বাবা দাঁড়া, তোর প্রচন্ড খারাপ অবস্থা। দেখো, দাঁড়া দাঁড়া। ইস, ওদেরকে ওদিকে অ্যাডাপ্ট করে নিতে একজন একজন করে কত ভালো হতো বল।
দাঁড়া দাঁড়া, টিকলি তো জন্যই টেঙ্গি দিল,
বেশি তো কেউ কি আছে?
পুরো কাঁপছে মালটা।
হুম,
হুম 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 ঠিক আছে।
পাঁচজনের থেকে এইরকম পোকা বেরিয়েছে। আপাতত স্প্রে করে ছেড়ে দেবো ওদেরকে, দেখা যাক।